খুব ইম্পর্ট্যান্ট একটা কনফিউশন নিয়ে কথা বলবো। আমরা প্রায় সময় এই তিনটা বিক্রিয়াকে একটু করে কি করে ফেলি, গুলাই ফেলি। বিষয়টা কীরকম? উর্টজ বিক্রিয়া, ফিটিগ বিক্রিয়া, উর্টজ ফিটিগ বিক্রিয়া। সো এই তিনটা বিক্রিয়া একটু কনফিউজিং কনফিউজিং এর জন্য মনে হবে সবগুলো একই রকম নাম, একই রকম নাম না, অ্যাকচুয়ালি এদের মধ্যে একটা পার্থক্য আছে। আচ্ছা, শুরু করি আমরা ফার্স্ট অফ অল উর্টজ বিক্রিয়া। সো উর্টজ বিক্রিয়া, উর্টজ বিক্রিয়া কি? উর্টজ বিক্রিয়া হচ্ছে অ্যালকাইল হ্যালাইডের সাথে। দেখো আমি যদি এভাবে লিখি, অ্যালকাইল হ্যালাইড সোডিয়াম, ধাতব sodium, alkyl halide. So sodium যদি শুধু কোনো যৌগের সাথে থাকে তখন কিন্তু একটা কথা, কিন্তু সোডিয়াম যদি জাস্ট মেটাল হিসেবে আমরা ইউজ করতে চাই কেমিস্ট্রিতে, তখন কিন্তু অবশ্যই অর্গানিক কেমিস্ট্রিতে এই সোডিয়ামকে শুষ্ক ইথারে রাখতে হয়। শুষ্ক ইথার, ইথার হচ্ছে সবচেয়ে নিষ্ক্রিয় জৈব যৌগ। শুষ্ক ইথার দ্রাবক হিসেবে ইউজ হয়, মাথায় রাখতে হবে, না হয় সোডিয়াম ডিস্টার্ব করে। সোডিয়াম খুব বলা যায় সোডিয়াম খুব অ্যাক্টিভ মেটাল, যার কারণে একে নিষ্ক্রিয় দ্রাবকে রাখা হয়, তারপর অ্যালকাইল হ্যালাইডের সাথে বিক্রিয়া করা হয়। সো এখানে আমরা যেটা পাই সেটা হচ্ছে অ্যালকাইল সাথে অ্যালকাইলের বন্ধনে উচ্চতর অ্যালকাইল উৎপন্ন হয়, প্লাস টু এন এক্স। আচ্ছা, তো এটা এটা কার একটা নাম আছে অ্যাসেন্ডিং রিঅ্যাকশন বা আরোহ বিক্রিয়া বলা হয়। এটার একটা নাম আছে আরোহ বিক্রিয়া। কার্বন সংখ্যা বৃদ্ধি পায় আরোহ বিক্রিয়া। এই বিক্রিয়ায় যেমন আমরা যদি দেখাই এরকম ধরো methyl chloride plus two N plus methyl chloride শুষ্ক ইথার, তাহলে আমরা কি পাবো? মিথাইলের সাথে মিথাইল কি হবে? ইথেন হবে, plus two N A C L, two N A C L, এটা ইথেন হবে, রাইট? সো যদি এটা ইথাইল হয়, কথার কথা, ethyl C H three C H two, মনে করো ক্লোরিনের জায়গায় ব্রোমিন দিলাম, সেম থাকবে, এটাও মনে করো ইথাইল, হ্যাঁ, C H three C H two Br plus two N A C L, তাহলে আলটিমেটলি এদিকে কী হবে? ইথাইল ইথাইল মিলে কী হবে? বিউটেন উৎপন্ন হবে, ঠিক আছে? তো বিউটেন আমরা C H three C H two C H two C H three, আচ্ছা বিউটেন উৎপন্ন হবে two N A Br, two N A Br. আচ্ছা, তো এটাই হচ্ছে বিষয়। অ্যালকাইল অ্যালকাইল মূলকের সাথে অ্যালকাইল মূলক যুক্ত হবে, তাহলে কত হবে? কী হবে এখানে ডাবল হয়ে যায়, আর টু এন এ এক্স, ঠিক আছে? তো এটাকে বলা হয় আমরা উর্টজ বিক্রিয়া। আবার আমাদের অনেক সময় কি হয়, এই অ্যালকাইল অংশ দুইটা চাইলে কি হইতে পারে, ভিন্ন হইতে পারে, তখন সেক্ষেত্রে আমাদের একটু ডিফারেন্ট প্রোডাক্ট প্রোডাক্ট প্রডিউস হয়। বিষয়টা আমি উর্টজ বিক্রিয়া নিয়ে অলরেডি একটা ভিডিও বানাইছি, তোমরা চাইলে দেখতে পারো। তারপর আমি এখানে একটু করে আলোচনা করি, না করলে নয়, সেটা হচ্ছে সো যদি এরকম হয়, এটা মিথাইল, মনে করো এটা ইথাইল দিলাম আমি এরকম, এটা যদি ইথাইল দিই, কথার কথা এরকম C H three C H two Cl, তাহলে কিন্তু একটু ভেরিয়েশন হবে, এখানে মিক্সড হাইড্রোকার্বন প্রডিউস হয়। কারণ এখানে তো একটা মিথাইল না, অনেকগুলো মিথাইল আছে। মনে করো এটা এ দিলাম, এটা বি দিলাম, এটা মনে করো সিএল দিলাম, তারপর টু এন এ, মনে করো এটা বি দিলাম, সিএল দিলাম। তাহলে অ্যাকচুয়ালি তো পাত্রে অনেকগুলো এ আছে, অনেকগুলো বি আছে। ধরো এরকম এখানে অসংখ্য এ আছে, অসংখ্য বি আছে, অসংখ্য এ আছে, অসংখ্য বি আছে, সিএল আছে, তারপর সোডিয়াম আছে, এরকম সিএল আর সোডিয়াম অসংখ্য এরকম। তাহলে বন্ড ফরমেশনটা কি হইতে পারে? এর সাথে এর হইতে পারে, এর সাথে এর হইতে পারে, এর সাথে বি এর হইতে পারে, বির সাথে বি এর হইতে পারে, রাইট? এরকমই আসলে। সো যদি এমন হয় মিথাইলের সাথে একটা মিথাইলের সাথে আরেকটা মিথাইলের, মনে করো এরকম যদি হচ্ছে, তাহলে মিথাইল মিথাইল মিলে কি হবে? হ্যাঁ, তখন আমাদের মিথাইল মিথাইল মিলে আমাদের কি হবে? ইথাইল ইথান হবে, রাইট? মিথাইল মিথাইল মিলে ইথান হবে। আবার মিথাইল ইথাইল যদি হয়, ধরো মিথাইলের সাথে যদি ইথাইল হয় C H three C H two, methyl সাথে ইথাইল হলে তখন কিন্তু প্রোপেন উৎপন্ন হবে, মানে প্রোপেন এরকম C H three C H two C H three. আবার যদি এমন হয় ইথাইলের সাথে ইথাইল, তাহলে কিন্তু ইথাইলের সাথে ইথাইল যদি হয়, ইথাইলের সাথে যদি ইথাইল হয়, তাহলে কিন্তু অ্যাকচুয়ালি কী হবে? বিউটেন উৎপন্ন হবে, C H three C H two C H two C H three plus two N A, মনে করো এখানে ক্লোরিন এখানে ক্লোরিন, এর জন্য টু এন এ সিএল। আচ্ছা, অর্থাৎ যদি এমন হয় যে দুইটা হাইড্রোকার্বন ডিফারেন্ট, I mean দুইটা অ্যালকাইল ডিফারেন্ট, তাহলে কিন্তু আমাদের মিক্সড হাইড্রোকার্বন, তখন সেক্ষেত্রে মিথাইল মিথাইল মিলে কী হবে? ইথেন হবে। আবার মিথাইল ইথাইল হলে কী হবে? প্রোপেন হবে। আবার ইথাইল ইথাইল হলে কী হবে? বিউটেন হবে, এরকম। আবার আর এখানে একটা আরেকটা ভেরিয়েশন আছে, সেটা অবশ্যই আমি তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এরকম, যদি এমন হয় এদিকে ক্লোরিন দিলাম এদিকে ব্রোমিন দিলাম, তখন কিন্তু আসলে হয় কি, একবার সোডিয়াম ক্লোরাইড হবে আর একটা সোডিয়াম ব্রোমাইড হবে, একটা সোডিয়াম ক্লোরাইড হবে আর একবার কী হবে? সোডিয়াম ব্রোমাইড হবে, এনএবিআর হবে। সো একদম খুব ইজি বিষয়। তাহলে আলটিমেটলি আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে এরকম, আমাদের যদি এমন হয় দুই অণু অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইডের সাথে যদি ধাতব সোডিয়াম রিফ্লাক্স করি বা উত্তপ্ত করি, তাহলে আমরা কি পাচ্ছি? অ্যালকেন পাচ্ছি। সেই বিক্রিয়ার নাম হচ্ছে বেসিক্যালি উর্টজ বিক্রিয়া, ঠিক আছে। আর আমরা যদি ফিটিগ, এটা এটা হচ্ছে মূলত উর্টজ বিক্রিয়া। আর আমরা যদি ফিটিগ বিক্রিয়া নিয়ে কথা বলি, ফিটিগ বিক্রিয়া, তো ফিটিগ বিক্রিয়া কিন্তু ফিটিগ বিক্রিয়া কিন্তু এরকম নয়। ফিটিগ বিক্রিয়া হচ্ছে ফিনাইল, ফিনাইল আমরা যদি কী করি, অ্যারাইল হ্যালাইড বা aryl halide plus two N A plus aryl halide, aryl halide শুষ্ক ইথার, তাহলে অ্যারাইলের সাথে অ্যারাইলের বন্ড হবে, ঠিক আছে, প্লাস টু এন এক্স, এটাকে বলে ফিটিগ বিক্রিয়া। যেমন আমরা যদি দেখি এরকম, ধরো বেঞ্জি, এটা এরকম, হ্যাঁ, ফিনাইল ক্লোরাইড বা ক্লোরোবেনজিন যদি বলি, টু এন এ প্লাস আবার ফিনাইল ক্লোরাইড। সো ভেরিয়েশনটা কিন্তু এক্স্যাক্টলি আগের মতোই হবে। সো এটাকে আমরা মনে করো ক্লোরিন দিলাম, অসুবিধা নেই, সেম ঘটনা, শুষ্ক ইথার, রাইট? তাহলে এটা এটাই ফিনাইলের সাথে ফিনাইল যুক্ত হচ্ছে, ফিনাইলের সাথে ফিনাইল যুক্ত হলে এটাকে আমরা বাইফিনাইল বলি, biphenyl, biphenyl plus two N A C L. তো এটাকে বলা হয় অ্যাকচুয়ালি ফিটিগ বিক্রিয়া। কি বলা হয়? ফিটিগ বিক্রিয়া। আচ্ছা, এটাকে বলা হয় ফিটিগ বিক্রিয়া। আর আমরা যদি উর্টজ ফিটিগ বিক্রিয়া নিয়ে বলি, যেমন উর্টজ ফিটিগ, এটা উর্টজ ফিটিকটা যদি বলি এরকম, এখানে যেটা হয় সেটা হচ্ছে এরকম অ্যালকাইল হ্যালাইড, এই যে অ্যালকাইল হ্যালাইড, আমি যদি এখানে এদিকে লিখতেছি এটা একটা মুছে দিই, তার মানে আমরা যদি সামারি করি এরকম, যদি সামারি করি এরকম দেন বুঝতে পারবা। এরকম উর্টজ বিক্রিয়া যদি বলি, উর্টজ বিক্রিয়া হচ্ছে, উর্টজ বিক্রিয়া আমি সংক্ষেপে লিখছি, উর্টজ বিক্রিয়া হলে অ্যালকাইল হ্যালাইডের সাথে alkyl halide plus two N A plus sorry alkyl halide, alkyl halide দুই অণু অ্যালকাইল হ্যালাইড যদি নিই আমরা, অ্যালকাইল হ্যালাইড যদি নিই শুষ্ক ইথার, শুষ্ক ইথার, তখন আমরা অ্যালকাইলের সাথে অ্যালকাইলের বন্ড হবে plus two N A X. তো এটা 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 হচ্ছে অ্যাকচুয়ালি উর্টজ বিক্রিয়া। আর ফিটিগ যদি বলি আমি, ফিটিগ যদি বলি ডাইফিনাইল প্রডিউস হবে, aryl halide, aryl halide plus two N A plus aryl halide, same ঘটনা শুষ্ক ইথার, তাহলে অ্যারাইলের সাথে অ্যারাইল যুক্ত হবে, বাইফিনাইল বলছি আমি তোমাদেরকে, aryl plus two N A X, ঠিক আছে। আর যদি উর্টজ ফিটিগ বলি, উর্টজ ফিটিগ বলি, এটাও খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। উর্টজ ফিটিগ যদি বলি তাহলে এরকম অ্যারাইল হ্যালাইডের সাথে এগুলো mixed actually two N A plus alkyl halide, তখন এরকম হবে, সেটা হচ্ছে অ্যারাইলের সাথে অ্যালকাইল হবে প্লাস টু এন এক্স। যেমন আমি একটা উদাহরণ দিতে পারি, এরকম ফিনাইল ক্লোরাইড, মনে করো এটা ফিনাইল ক্লোরাইড বা ক্লোরোবেনজিন, ক্লোরোবেনজিন যদি নিই, ঠিক আছে, two N A plus C H three C L methyl chloride নিই, তাহলে এরকমই হবে, ফিনাইলের সাথে মিথাইল অংশটা যুক্ত হবে, যেটার নাম actually methyl benzene, methyl benzene বলতে পারো অথবা এটার নাম টলুইন বেসিক্যালি, ঠিক আছে, toluene plus two N A C L, two N A C L. তাহলে অর্থাৎ যদি দুইটা অ্যালকাইল হ্যালাইড, দুই অণু অ্যালকাইল হ্যালাইড ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়া করে, তাহলে কিন্তু অ্যালকাইলের সাথে অ্যালকাইল অংশ যুক্ত হবে, তখন উচ্চতর অ্যালকাইন উৎপন্ন হবে। আর ফিটিগ বিক্রিয়া হলে অ্যারাইল হ্যালাইডের সাথে অ্যারাইল হ্যালাইডের, তো তখন আমরা অ্যারাইল দুটো অ্যারাইল অংশ যুক্ত হলে ফিনাইল ডাইফিনাইল পাই আমরা।
বা বাইফিনাইল পাই। আর উর্টজ উর্টজ ফিটিগ যদি বলো, অ্যালকাইল হ্যালাইডের সাথে অ্যারাইল হ্যালাইডের সম্পর্ক, অ্যারাইল হ্যালাইডের সাথে অ্যালকাইল হ্যালাইডের সম্পর্ক, তখন কিন্তু মিক্সড, অর্থাৎ এটা এই যৌগের মধ্যে এলিফেটিক বৈশিষ্ট্য আছে, অ্যারোমেটিক বৈশিষ্ট্য আছে, এটাকে বলা হয় উর্টজ ফিটিগ বিক্রিয়া। আশা করি এই ছোট্ট কনসেপ্টটা তোমাদের আর বলবে না বা বলা যায় একদম ক্লিয়ার, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।